আহা, ডৌয়াগুলো তো আসলে সুন্দর।
একটা, দুইটা,
এগুলো মানে পাখি দেখাইছে না ডৌয়া,
তিনটে, এই চারটে, পাঁচটা, ছয়টা।
অনেকগুলো ডৌয়া।
এই কেটে ডৌব আছে সিয়াম করতে কি এক ব্যাগ ডৌবে।
সব শেষ পাট করে পারছে ফেলেস।
আরো আছে।
বড় বড় তাই সব।
না, বড় তারও আছে।
ও কয়।
এই হাতের ধারে যা পাইছে।
আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ডৌয়া গাছ, এই গাছ দিয়ে ডৌয়া পাড়া হচ্ছে। শ্যাম ডৌয়া আছে কই দেখি না তো একটা ব্যাপার কি,
হ্যাঁ, একটা পাহাড়টাও পাইছি।
পাতা পাইছো? দেখ পরিষ্কার না, সাবধানে। ডৌয়ার ডাল কি শক্ত আছে?
হ্যাঁ, মোটামুটি সব।
ওই সামনে একটা আছে না,
এইদিকে আছে।
ওই ডৌয়া দিয়ে ওই আছে না। দেখতে পাচ্ছেন ডৌয়া এক এক করে ডৌয়া পাড়ছে সিয়াম।
নিজে তো আসলে ফল গাছ থাকলে অন্যরকমের আনন্দ, এই পাড়ার ফল পাড়ার যে কি আনন্দ একটা, এগুলো বলে বোঝানো যাবে না। দেখতে পাচ্ছেন আমাদের হাঁস এসে দাঁড়ায় আছে, আর নিচে নামবে।
ব্যাগটা ধরবেন তার মনে চাইতে এই পাইছিল এই পাহাড়ের সন্দেহ
হ্যাঁ কও কি
এক চুরি এতই পারি হবি
বাবা আমাকে কদিন
একটা ভাত আদাইস বড়
পাতা দেয়ালে পড়তো নেই তো পরে ফিরে কোবাল কিছু করে আমি
ওই একটা বড় না সিয়াম, ওই
কই হ্যাঁ ও তো পারবো না আবার
তো কাঁচা না বাহা
কাঁচা ওয়া বেশি একটু ভাঙে না একটাও ঝলিতে।
ওই বলে এক ব্যাগ পনেরো করো ও বলে তারপরে
ধরমান কেমনে গাছ উঠবা কচু আসলে এইতে। আস্তে সিয়াম আস্তে আস্তে
পালাম উঠছে তুমি দেন দিয়ে
সিয়াম উঠতে গেছে টপ টপ হয়ে দিয়ে আমার উঠতে সময় লাগে।
দেখ দেখ পারছে কি ও বুঝছো খাও তুমি বুঝতে পারছে এক ব্যাগ পারছে না কি কয় কি আর ওরম আস্তে আস্তে খাইছে।
এক ভাগ হয়ে গেছে সিয়াম এক ভাগ ডুবে ফেলেছে অল্প সময়ের মধ্যে না কইছে। আহা হা, ডৌগুলো আসলে সুন্দর।
একটা দুইটা
এগুলো মানে পাখি দেখাইছে না ডৌগো,
তিনটা এই সাইড দিয়ে পাঁচটা ছয়টা
অনেকগুলো ডৌগো।
এই কেটে ডৌগে পারছে সিএম করতে এক ব্যাগ ডুবে পড়ে
সব শেষ পাট করে পারছো জিনিস
আরো আছে
বড় বড় তাই সব।
না বড় তারও আছে এই হাতের ধারে যা পাইছে।
ও কয়।